প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। সেটি হলো বাংলা বানান আসলে শুদ্ধ করে লেখার। আমরা এখানে একটা কে লিখেছি এবং প্রশ্নটা হচ্ছে কখন এই কেটা শব্দের সাথে একসাথে বসবে বা কখন আলাদা বসবে। আমরা দুটো বাক্য লিখেছি, এই বাক্য দুটো লক্ষ্য করলে আমরা একটু বুঝতে পারবো। রহিমকে, এখানে রহিমকে, রহিমকে ধরো আমি চিনি না বা আমরা চিনি না, রহিমের পরিচয় জানতে চাচ্ছি। রহিমকে আমরা হু, who is রহিম আমরা যদি বলি, এই হুইয়ের মধ্যে যদি হয় অর্থে ব্যবহার হয়, অর্থাৎ রহিমকে, রহিমকে আমরা চিনি না এই অর্থে ব্যবহার হলে তাহলে আপনার এই কেটি হবে হলো রহিম থেকে আলাদা, অর্থাৎ পদ থেকে আলাদা বসবে। এই কেটা তখন মানে যখন পদ থেকে আলাদা বসবে তখন এটি হয়ে যাবে প্রশ্নবাচক, প্রশ্নবাচক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম। আর যখন রহিমকে যেতে হবে, আর যদি আমরা দ্বিতীয় বাক্যটি একটু লক্ষ্য করি, রহিমকে যেতে হবে, এইখানে দ্বিতীয় বাক্যে কে মূলত হচ্ছে বিভক্তি, কে হচ্ছে, কে হচ্ছে বিভক্তি, অর্থাৎ দ্বিতীয়া বিভক্তি। তার মানে হচ্ছে যদি এই কে বিভক্তি অর্থে ব্যবহার হয় তাহলে শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসবে, আর যদি কে দ্বারা আপনার প্রশ্নবাচক সর্বনাম বোঝায়, অর্থাৎ হু, আমরা যদি কারো পরিচয় জানতে চাই তখন এইটা হবে আলাদা অবস্থায় বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।